এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি জনপ্রিয় ছবি। এই ছবিটিকে চেনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। কম্পিউটার ডেস্কটপের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এই ছবিটি। তবে এই ছবিটি কি কম্পিউটার প্রোগ্রামে তৈরি করা কাল্পনিক একটি ছবি, না বাস্তবেই রয়েছে এমন একটি জায়গা? তবে আসুন কোটি কোটি মানুষের মনে জায়গা করে নেওয়া কম্পিউটার ডেস্কটপ ওয়েলপেপারের এই ছবিটির পেছনের গল্প। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিখ্যাত ছবি ব্লিস। কম্পিউটার স্ক্রিন খুললেই একসময় চোখে পড়ত চিরচেনা এই ছবিটি। এক টুকরো শান্ত সবুজ পাহাড় আর নির্মল নীল আকাশ। এই ছবিটি কোটি কোটি মানুষের মনের মণিকোঠায় স্থায়ী জায়গা করে নিয়েছে। উইন্ডোজ এক্সপি ডিফল্ট ওয়েলপেপার হিসাবে ব্যবহৃত এই ছবি ব্লিসকে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বেশি দেখা ছবি বলে মনে করা হয়েছে। ছবিটির আসল গল্প জানতে গেলে পিছিয়ে যেতে হবে অনেকগুলি বছর। সাল 1996, একটি সাদামাটা দিন। মার্কিন ফটোগ্রাফার চার্লস ও রিয়ার ক্যালিফোর্নিয়ার ন্যাপা ভ্যালি ও সোমনা কাউন্টি এলাকায় গাড়ি চালিয়ে ঘুরতে যাচ্ছিলেন। হঠাৎ করেই তার চোখে পড়ে একটি অসাধারণ দৃশ্য। মেঘহীন নীল আকাশ, উজ্জ্বল সূর্যের আলোয় ঝলমলে সবুজে ঢাকা পাহাড়। দৃশ্যটি এতটাই মনমোহিনী ছিল যে চার্লস আর স্থির থাকতে পারলেন না। তিনি তার মামিয়া RZ67 film ক্যামেরাটি হাতে তুলে নিলেন এবং ক্যামেরার লেন্স বন্দি করে নিলেন এই মনোমুগ্ধকর দৃশ্যটি। চমৎকার ব্যাপারটি হলো, এই ছবিটিতে কোনো রকম এডিটিং বা ফটোশপের ছোঁয়া ছিল না। এটি ছিল প্রাকৃতির খাঁটি সৌন্দর্যের একটি অবিচ্ছেদ্য মুহূর্ত। ছবিটি তোলার পর চার্লস এটিকে জমা দেয় স্টক ফটো এজেন্সি ওয়েস্ট লাইটে। বছর দুয়েক পর সাল 1998, মাইক্রোসফট উইন্ডোজ এক্সপির জন্য একটি নিখুঁত ওয়েলপেপারের সন্ধান করছিলেন। এই ছবিটি মাইক্রোসফটের নজরে আসে। শোনা যায় মাইক্রোসফট এই ছবিটির স্বত্ব কিনতে 1 লক্ষ মার্কিন ডলার খরচ করেছিলেন, যদিও প্রকৃত লেনদেনের অঙ্ক প্রকাশ্যে আসেনি। বিল গেটস এবং তার টিম এই ছবিটিকে উইন্ডোজ এক্সপির ডিফল্ট ওয়েলপেপার হিসাবে নির্বাচিত করেন। পরবর্তী সময়ে এটি শুধু কম্পিউটারের ব্যাকগ্রাউন্ড নয়, বরং ডিজিটাল যুগের একটি অন্যতম প্রতীক হয়ে ওঠেন। উইন্ডোজ এক্সপি ছিল মাইক্রোসফটের একটি অন্যতম সফল অপারেটিং সিস্টেম।
আনুমানিক 100 কোটিরও বেশি ডিভাইসে এই ছবিটি দেখা যায়। ব্লিস শুধুমাত্র একটি ছবি নয়, এটি প্রযুক্তি, প্রকৃতি ও স্মৃতির একটি মেলবন্ধন। এই ছবিটি আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো সাধারণ মুহূর্ত হয়ে ওঠে ইতিহাসের একটি অংশ। আজও যখন কেউ এই ব্লিসের দিকে তাকায়, মনে হয় যেন আমরা এক ঝলক নির্মল প্রকৃতির দিকে তাকিয়ে আছি, যেখানে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো শব্দদূষণ, শুধুই প্রকৃতির আনন্দময় এবং মনোমুগ্ধকর দৃশ্য। এই ব্লিসের বর্তমান পরিস্থিতি ঠিক এই রকম। এই উইন্ডোজ ডেস্কটপ এক্সপির যে ওয়েলপেপারের পিছনে এত সুন্দর একটি গল্প লুকিয়ে রয়েছে, এই তথ্যটি আপনাদের জেনে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।